এখনো বলতেছে সারা আজকে মনে হবে না।
আজকে তো বলে সার হবে না, খাওয়া যাইবে, খাওয়া গেলে তো আজকে দিবে না।
যে কৃষক আপনার টিএসপি এসে পাচ্ছে না, আপনার এখানে ঘরে কয়টা আছে?
এখন আমার কাছে যদি মনে করো এই একশো বত্রিশ বস্তা টিএসপি যেটা আসছিল ওটা কৃষক বিএসআরআই বন্টন করছে, আর আমার কাছে আমাদের কাছে টিএসপি আসলে কৃষকেরা পায়।
এখন ঘরে কয়টা আছে টিএসপি?
তিন বস্তা টিএসপি আছে।
তাহলে এই তিন বস্তা কেন বিতরণ হচ্ছে না?
না? বিতরণ হয় না, এটা ভুল হবে। কৃষক তাহলে কৃষক তো দিচ্ছি, কৃষক তাহলে টিএসপি তো আমরা দিচ্ছি,
কিন্তু কি অনেক কৃষকের সাথে আমি কথা বললাম,
তারা টিএসপি তো মনে করো চাই না।
টিএসপিটা না থাকার পেছনে কারণটা কি? মানে গোডাউনে কয় বস্তা আছে টিএসপি?
বললাম তো জায়গাটা
হ্যাঁ, গোডাউনে থাকবে কেন?
তিন বস্তা।
এখানে তো অনেক জায়গা।
আমি তো বললাম যে এখানে এটা পুরোটাই ইয়ে ছিল, কালকে এটা মনে করো পুরোটাই বোঝাই ছিল।
আমি তো এগারোটার সময় ভ্যান দিয়ে ঘুরি চলে গেছি, ফের এই যে আবার আইলাম।
টিএসপি নাই। দোকান ঘর কয়টা পর্যন্ত খুলে রাখে?
পাঁচটা পর্যন্ত।
পাঁচটা পর্যন্ত। আজকে কি বলছে?
আজকে তো বলে সার হবে না, খাওয়া যাইবে, খাওয়া গেলে তো আজকে দিবে না।
খাবার গেলে আর দিবে না।
এখনো বলতেছে সারা আজকে মনে হবে না।
আমার মতন মজুদ ছিল হইলে বত্রিশ বস্তা, আর এখন ঢুকলো হইলো আপনার হচ্ছে, আর এখন ঢুকলো চারশো তেত্রিশ বস্তা ড্যাব ঢুকলো, যেটা আমদানি, ঠিক আছে। এখন এটা আমার কাগজ যায়নি, যাবে তারপরে মনে করেন আমি এটা এন্ট্রি করতে পারবো, তার আগে এন্ট্রি করতে পারবো না। বত্রিশ বস্তা ড্যাব,
বত্রিশ বস্তা ড্যাব আপনার কাছে আছে?
হ্যাঁ। আর মনে করেন আমি যে সকালবেলা যে গাড়িটা নামাইলাম, যে একশো চোদ্দোশো তেত্রিশের কথা বললাম, এটা কাগজ যাবে তো তারপর আমি খাতা এন্ট্রি করতে পারবো, তার আগে না।
আমরা এরকম অভিযোগ পেলে অবশ্যই সেখানে ব্যবস্থা নেব যদি বেশি দামে বিক্রি হয়।
আপনি কি এখন পর্যন্ত কোনো অভিযোগ পাননি?
আমরা যেখানে অভিযোগ এরকম অভিযোগ পেয়েছি সেখানে আমাদের সভাপতি অনুমোদন সহ গিয়ে ব্যবস্থা নিয়েছি, সেখানে জরিমানা করা হয়েছে।
রাসায়নিক সারের কোনো ঘাটতি নেই, পর্যাপ্ত রাসায়নিক সার মজুদ আছে। যেমন আমি যদি বলি যে আমাদের ইউরিয়ার মজুদ আজকের দিনে জেলায় পাঁচ হাজার ছয়শো উনষাট মেট্রিক টন, যেটা গত বছরে আজকের দিনে ছিল চার হাজার চারশো বাষট্টি মেট্রিক টন। একইভাবে টিএসপির মজুদ গত বছর যেটা ছিল পাঁচশো চার, সেটা আজকের দিনে এই একই এক বছর পরে আটশো উনআশি মেট্রিক টন। ডিএপির মজুদ যেটা গত বছরে আজকের দিনে ছিল তিন হাজার আটশো পঞ্চাশ মেট্রিক টন, সেটা আজকের মজুদ পাঁচ হাজার তেতাল্লিশ মেট্রিক টন। এমওপির মজুদ গত বছর যেটা ছিল দুই হাজার তিনশো পঁয়ত্রিশ মেট্রিক টন, সেটা ঠিক এক বছর পরে আজকের দিনে চার হাজার তেইশ মেট্রিক টন। তার মানে প্রত্যেকটা সার আজকের দিনে যেটা মজুদ আছে সেটা গত বছরের চাইতে বেশি। এখন যে কথাটি বলেছেন সেটি হলো পর্যাপ্ত মজুদ, কিন্তু আর্টিফিশিয়ালি বা কৃত্রিম সংকট সৃষ্টির একটা পায়তারা চলছে এবং সেটা হয়তো সরকারকে বিব্রত করার জন্য এটা হতে পারে।